হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমার হাতে কি দেখতে পাচ্ছেন, বৈশাখ জ্যৈষ্ঠ মানে আম কাঁঠালের সিজন। আর এই কাঁচা আমের ভর্তা বা আচার যেটাই বলেন, এই সিজনে কিন্তু আমরা সবাই কম বেশি করে থাকি। তো আমিও কিন্তু ট্রাই করি আমের আচার করার। তো এবছর গত বছর করতে পারিনি, জলপাইটাও করতে পারিনি, আমও করতে পারিনি। অল্প করে করেছিলাম তার আগের বছর, তো ওটাই ছিল একটু, আমরা যেহেতু মানুষ কম তা আস্তে আস্তে করে একটু একটু খেয়েছি। কিন্তু এই বছর মনে হলো যে যেহেতু গত বছর আগের বছর এটা খেয়েছি, এবার করতেই হবে যেভাবেই হোক। তো কাঁচা আম কিন্তু এখন খুব ভালো পাওয়া যায়। এরপর কিছুদিন পর কিন্তু আটি শক্ত হয়ে যাবে। তো এগুলোও কিন্তু মোটামুটি আটি শক্ত হয়ে গিয়েছে। তো এই সাইজের প্রায় সাড়ে তিন কেজি আম, এছাড়া এর আগেও দেড় কেজি আম এনেছে, দুই কেজি আম এনেছিলাম আমি। তো এগুলো বাবুর আব্বু নিয়ে আসছে। তো আজকে এই আমগুলো দিয়ে আচার করার জন্য কিভাবে রেডি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমের আচারের রেসিপিটা আমি পরে শেয়ার করব। এই দুটো আম আমি আলাদা করে রেখেছি। এই দুটো আম দিয়ে আমরা ভর্তা বানিয়ে খাবো। ভর্তা খেতে আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি। তো আমের আচারের জন্য আমি কিভাবে কেটে রেডি করেছি আর কি ধরনের আচার করব আর কি করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো আমগুলো আমি অলরেডি এইভাবে চার এতটুকু সাইজ করে আর কি কেটে নিয়েছি। এখানে প্রায় যেহেতু তিন কেজি আম, এখানে আড়াই কেজির মতো নিয়েছি, আড়াই কেজি আমের মতো নিয়েছি এখানে। এখানে কিন্তু অনেক আম, দেখলে হয়তো বোঝা যাচ্ছে না। আর এটা যেহেতু আমি একটু টক ঝাল আচার করব, এই জন্য আমি এখানে রসুন দিব আর শুকনো মরিচ ইউজ করব। তো আমি রসুনও রেডি করে নিয়েছি। তারপর আমি এখানে আরও কিছু আম আলাদা করে রাখছি। এগুলো একটু একদম কচকচে টাইপের ছিল, এগুলো আমি ডিপে ফ্রোজেন করে রাখবো। এগুলো দিয়ে মাঝে মাঝে টক রান্না করার সময় দেয়া যায়। তো এই এই কয়টা আমি আলাদা করে রাখছি। আর এই দুটো আম দিয়ে আমি এখন ভর্তা বানিয়ে খাবো। তা আপনাদের নিশ্চয়ই এই টক আম দেখে জিভে জল চলে আসতেছে। আর এই দেখেন, এই আমগুলো আমি একটু কামড় দিয়ে দেখেছি, অনেক টক আর একদম গ্রিন স্কিনটা, এখনও কিচ্ছু হয়নি স্কিনটা। স্কিনটা দিয়ে এত সজীব দেখে আমি স্কিনটা কিন্তু ফেলিনি, স্কিন সহই আমি রেখেছি। খারাপ লাগবে না। একটু আমি লবণ দিয়ে ইয়ে করব, তাহলে এটার কষটা চলে যাবে।
আমি ইউটিউবে দেখেছি যে কষ যাওয়ার জন্য চুন অথবা লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখলে হয়। আর এই তো আটিগুলো কিন্তু একদম সফট এখনও। তো যারা আচার দিবেন তারা কিন্তু কিছুদিনের মধ্যে চাইলে কিনে ফেলতে পারেন, এরপর কিন্তু লেট হয়ে যাবে। তো এই যে দুই একটা একটা আম একটু সফট হয়ে গেছিল, কাটার সময় দেখি যে একটু ইয়ে হয়ে যাচ্ছে, আর বাকিগুলো কিন্তু ভালোই একদম ইয়ে ছিল। এই যে আটিটা এরকম একটু শক্ত শক্ত ছিল। যদি আপনি টক ঝাল আচার করেন তাহলে এরকম আটি শক্তওয়ালা নেয়ারই চেষ্টা করবেন। তো যখন আচার করব ওটা শেয়ার করব। আর এখন আমি আম দুটো, এই দুটো আম ছিলে কেটে নিই, আপনাদের সাথে কিভাবে ভর্তা করছি ওটা শেয়ার করব। তো সাথেই থাকবেন ততক্ষণ। এই তো আমগুলো আমি ছিলে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এই ছুরিটার মাধ্যমে এখন কেটে নিব। আম ভর্তা খাবা? এই যে আরাধ্য সেনা, হুম, তুমি আম ভর্তা খেতে পছন্দ করো? হুম, সেদিন রাতে আমাকে বলে যে আম্মু আমাকে আম কেটে দাও, আজকে খাবা?
আম কি মজা হবে, আমে কি ঝাল হবে, আমি খাইবো না।
হ্যাঁ, এটা ঝাল দিয়ে বানাবো, তুমি খাবা না? ঝাল ঝাল খেতে পছন্দ করো না? কি চিনি দিলে পছন্দ করো? চিনি দিলে খাবা? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটু চিনি দিয়ে করব।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো, তুমি বাচ্চাদের
বাচ্চাদের জন্য চিনি দিয়ে করতে হয়?
বাচ্চাদের জন্য চিনি দিয়ে রেখে একটা বয়ামে রেখে দাও, আর বড়দের জন্য ঝাল দিয়ে রেখে দাও।
ও আলাদা করে ঝাল দিয়ে, ওটা তো আচার না, এটা তো এমনি একটা ভর্তা করবো আম্মু, জাস্ট একটা ভর্তা আর কি এখন খাওয়ার জন্য।
না, আচারই করবা।
আমরা এই দুটো আম দিয়ে আমরা ভর্তা করব। তো আমগুলো ছিলে ধুয়ে নিয়েছি, এখন এটার মাধ্যমে পাতলা করে স্লাইস করে নিব, আর ভর্তা করার সময় আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকবেন ততক্ষণ পর্যন্ত।
তুমি কি দেখে দেখে করবে?
এই তো আমাদের আম স্লাইস করা হয়ে গেছে।
বলো।
এই দেখেন কি পরিমাণ পাতলা পাতলা হয়েছে, এই যে একদম সুন্দর করে স্লাইস হয়ে গেছে।
হুম।
তো এখন এগুলো ভর্তা করার পালা। এই দেখেন আম খাওয়ার জন্য কে বসে আছে। তো আম তো কাটাকুটি সম্পন্ন হয়েছে। এই দেখেন আমি চিনি নিয়ে আসছি ভর্তার মধ্যে দেওয়ার জন্য, বসে বসে সে চিনি খাচ্ছে। হ্যাঁ, চিনি খেয়ে তো পেটে কৃমি হবে, চিনি কম খেতে হবে, ঠিক আছে? তো এই তো আম তো স্লাইস করে নিয়েছি, দেখালাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমি সব সময় কিন্তু এই লবণ মরিচ দিয়ে আম খেতে খুব পছন্দ করি। তো যেহেতু বাবুর আব্বু আর বাবুও খাবে, তাই আমি
হ্যাঁ, মরিচ দিতে হবে না।
পরিমাণ একটু কম দিব, চিনিও দিব। আগে লবণ দিয়ে আমটাকে একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে আমের ভিতর থেকে রসটা বের হবে, একটা জুসি জুসি ফ্লেভার হবে, তখন খেতেও ভালো লাগে। আও আমার কিন্তু এই যে ঠিক এই জায়গাটায় কালকে কেটে গেছিল, জ্বলে যাচ্ছে একেবারে। বাবা অবস্থা খারাপ, অবস্থা খুবই খারাপ হাতের, একদম জ্বলে যাচ্ছে হাতটা। এখন আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু ওরা দুজন খাবে। আরেকজন কি করতেছে? কি করো তুমি? এভাবে করলে কিন্তু আমি পছন্দ করি না এভাবে। এই যে চিনি পড়তেছে এখানে, ঠিক আছে, এগুলো করা কিন্তু ঠিক না। তারপর আমি এক চিমটি মরিচের গুঁড়া এভাবে ছড়ায় দিয়ে দিচ্ছি। খুব একটা ঝাল হবে না, হালকা একটা ঝাল ফ্লেভার থাকবে। ওদেরকে আলাদা করে দিয়ে তারপর আমি আমার জন্য একটু মরিচ বেশি করে দিয়ে খাবো, আমি যেটা পছন্দ করি আর কি, একদম লবণ মরিচে মাখামাখি করে খেতে। চিনি দিয়ে ভর্তা খাওয়া এটা আমার এত পছন্দ না।
চিনিটা তো একদম লবণ লবণ লাগতেছে। আম্মু, চিনিটা তো একদম লবণ লবণ লাগতেছে।
একটা বাটি নিয়ে আসো, যাও যাও, তোমার জন্য তোমার বাবার জন্য রাখি। তো এই তো আমার আম ভর্তা কিন্তু রেডি। তো আপনারা চাইলে কেউ লেবু পাতা যদি হাতের কাছে থাকে লেবু পাতা দিতে পারেন। লেবু পাতা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে, আর অনেকে এটা খুব পছন্দ করে।
লেবু
তা আমি একটু আরাধ্যকে একটু খাইয়ে দিই, খেয়ে বলো তো কেমন হয়েছে? হুম, টক না মিষ্টি?
মজাই হচ্ছে।
মজাই হয়েছে?
একটু একটু ঝাল অল্প অল্প।
ওহ ওহ, একটু একটু ঝাল।
হুম, এত ঝাল না।
হুম হুম, বেশি ঝাল না, অল্প অল্প ঝাল। হ্যাঁ, আর একটু খাবা? আর একটু খাও। ও একটু আম খেতে পছন্দ করে, কাঁচা আম। মাঝে মাঝে কাঁচা আমের ভর্তা করলে খেতে চায়। তা আমি একটু খেয়ে দেখি, যদি আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি না এক্সপ্রেশনটা, আপনারা নিজেরা খেয়ে দেখবেন। আমার তো খাওয়ার আগেই জিভে জল চলে আসতেছে। ঠিক আছে, খেয়ে নেই।
মাশাআল্লাহ, সেই মজা।
এই ধরেন,
এই যে আমার ছেলে বাটি নিয়ে আসছে, তার নিজের জন্য আর তার বাবার জন্য রাখা।
আমাকে দিবেন এটাতে, আমাকে একটু বেশি করে দিবেন।
হুম হুম
অনেক মজা তো, আমটা অনেক মজা।
চামচ নিয়ে আসো, যাও, হাত জ্বলবে, চামচ দিয়ে খাও। আর ওর বাবার জন্য একটু রেখে দিই, বাবাও ঝাল ঝাল আম পছন্দ করে, তো এটা ওর জন্য থাক। আর এই যে আমার ভাগেরটা, আমার ভাগেরটাকে আমি এখন কি করি দেখেন, আমার ভাগেরটার মধ্যে আমি আরও মরিচ ছিটিয়ে দিচ্ছি, যেটা আমি পছন্দ করি খেতে।
Already mango is done. Already mango is done. দেখেন আমার আমারটা তো অল্প অল্প মরিচ।
নো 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 নো, তুমি খেতে পারবে না, আমি যেটা পছন্দ করি। তো এই তো এইভাবে মজা করে আম ভর্তা করে খাবেন। এই গরমে শরীরের টক্সিন কাঁচা আম খেলে বের হয়ে যাবে, আর শরীর মন সব শান্ত হয়ে যাবে। টক জিনিসের কিন্তু আলাদা একটা ইয়ে আছে, প্রভাব আছে। তো ঠিক আছে, আমি আমারটা শেষ করি। জিভে জল আসলে আমার কিছু করার নাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
খেয়ে দেখো একটু,
এই দেখেন কি সুন্দর,
খেয়ে দেখো একটু।
এই যে, এই যে তুমি আর এই যে তোমার আর এক, দেখি তাকাও তাকাও, ও একটা ছবি নেই, দাঁড়াও।
নুডলস খাচ্ছি।
হুম, তাকাও, আ আ করো, আ করো, আম্মুর দিকে তাকিয়ে। হ্যালো, ছবি তুলে ফেলছি। ওকে, আল্লাহ হাফিজ।